বসুন।
Thank you ma'am.
কি ব্যাপার, আপনি এভাবে বসলেন কেন? আমার মতো নিচে বসুন।
ও আচ্ছা, বসছি ম্যাম।
আরে আরে, আপনি নিচে বসলেন কেন? চেয়ারে উঠে আমার মতো বসুন।
আচ্ছা বসছি ম্যাম।
আপনি পা তুলে বসলেন কেন? পা নামিয়ে বসুন।
কি আশ্চর্য ম্যাম, আপনিই তো বললেন আপনার মতো বসতে।
আচ্ছা যাই হোক, আপনার ফাইলটা দেন।
এই নিন ম্যাম।
আরে ফাইলটা কেউ এভাবে দেয়?
কি করবো ম্যাম, এটাই আমার জীবন, এটাই আমার মরণ।
আচ্ছা, আপনার পরিস্থিতি কেমন?
ম্যাডাম পেট পেটি।
পেট পেটিস মানে কি?
পেট মানে মোটা, পেটি মানে মুটি, মোটামুটি।
ও আচ্ছা, আপনার নাম কি?
ম্যাডাম শরবত খান।
আপনার নাম কি?
ম্যাডাম শরবত খান।
আচ্ছা, গলায় মনে হয় সমস্যা হয়েছে। এই কেরামত, শরবতটা নিয়ে আয়। আচ্ছা, শরবত তো গেলাম, এবার আপনার নাম কি?
ম্যাডাম আমি আপনাকে শরবত খেতে বলিনি, আমার নাম শরবত খান।
ও আচ্ছা, আপনার বাবার নাম কি?
কফি খান।
আরে আপনার বাবার নাম কি?
কফি খান।
আচ্ছা, গলায় মনে হয় সমস্যা হয়েছে। কফি তো খেলাম, এবার আপনার বাবার নাম কি?
ম্যাডাম আমি আপনাকে কফি খেতে বলিনি, আমার বাবার নাম কফি খান।
আচ্ছা যাই হোক, আপনার মায়ের নাম কি?
সৈরাজান।
আপনার মায়ের নাম কি?
সৈরাজান।
আরে সরে তো গেলাম, এবার আপনার মায়ের নাম কি?
ম্যাডাম আমি আপনাকে সরে দিতে বলিনি, আমার মায়ের নাম সৈরাজান বেগম।
ও আচ্ছা,
আপনার গ্রামের নাম কি? ম্যাডাম প্র্যাকটিক্যালি দেখাবো না মুখে বলবো? গ্রামের নাম আবার প্র্যাকটিক্যালি দেখা যায় না। জি ম্যাম, আমার গ্রামের নাম প্র্যাকটিক্যালি দেখা যায়। আচ্ছা দেখান। আরে আরে কি করছেন? ম্যাডাম আপনিই তো বললেন প্র্যাকটিক্যালি দেখাতে, তাই তো দেখালাম। তো আপনার গ্রামের নাম কি? ম্যাডাম গলা টিপে। ও আচ্ছা, আপনার ইউনিয়নের নাম কি? ম্যাডাম শিলমারি। আপনার উপজেলার নাম কি? ম্যাডাম গোয়ালমারি। আপনার বিভাগের নাম কি? ম্যাডাম চৌঠি চট্টমারি। আপনার জেলা কোথায়? ম্যাডাম গোয়ালমারি। ও আপনার কোথায় কোথায় ভ্রমণ করেছেন? ম্যাডাম আমি এত জায়গা ভ্রমণ করেছি যে আমার মনেই নেই, তার জন্য আমি লিস্ট করে এসেছি। এই দেখেন ম্যাম। তো আমাদের বলে শোনান। গোয়ালমারি, শিলমারি। থামেন থামেন, আপনি পুরো জিওগ্রাফি করে। আচ্ছা আপনি কোথায় কোথায় কোন কোন বিষয়ে পারদর্শী? ম্যাডাম আমি সব বিষয়ে পারদর্শী, যেমন ইংলিশ, বাংলা, অঙ্ক, সায়েন্স, সব বিষয়ে। আচ্ছা আমি কি আপনাকে বাংলা থেকে কিছু প্রশ্ন করাতে পারি? নিশ্চয়ই ম্যাম। আচ্ছা বলুন তো, বাংলা ব্যঞ্জন বর্ণ কয়টি?
ম্যাডাম না না উনপঞ্চাশটি।
ও আচ্ছা, বলুন তো। আরে আরে, থামেন থামেন, আপনাকে আমি ইংরেজি থেকে কিছু প্রশ্ন ধরাতে পারি?
নিশ্চয় ম্যাম।
বলুন তো, ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, কি হবে?
ডাক্তার আসিবার আগে রোগীটি মারা গেল, এর আরবি হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এবার ইংরেজিটা বলুন।
ধরেন ম্যাম, আপনাকে কেউ দাদি বলে, ইচ্ছা মতো খুব ভালো, তারপর আপনাকে হসপিটাল নিয়ে যাওয়া, হসপিটাল, আর তারপর আপনাকে আইসিতে বলা হয়, আইসি থেকে বের করা, ডাক্তার আপনার অভিভাবককে বলে I am sorry.
আচ্ছা, তাহলে এটার ইংরেজি I am sorry.
G ma'am.
আচ্ছা, মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে, এটার ইংরেজি কি হবে?
Misunderstanding.
Miss understanding মানে কি?
মিস মানে মেয়ে, আন্ডার মানে নিচে, স্ট্রিং মানে দাঁড়িয়েছে, মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে।
ও আচ্ছা, আপনি অঙ্কতে কেমন পারদর্শী?
ম্যাডাম, আমি অঙ্ক, আমার অঙ্কল মাথাতে দেখলে আপনি পাগল হয়ে যাবেন, আপনি পাগল হয়ে যাবেন।
ও আচ্ছা আচ্ছা, বলেন তো কিডনি কোথায় অবস্থিত?
দাঁড়ান ম্যাম, দাঁড়ান ম্যাম, পাইছি পাইছি।
কি বলছো?
ম্যাডাম, কিডনি পাইছি।
আচ্ছা
কিডনি আমার ডান দিকে অবস্থিত আর কিডনি আমার বাম দিকে অবস্থিত।
আচ্ছা, তাহলে বলেন তো চলচ্চিত্র কোথায় অবস্থিত?
ম্যাডাম, চল্লিশ বছরের একটা বুড়ি আর আঠারো বছরের একটা মেয়ে, যেমন ম্যাম আপনি, যখন চালের আটা, ময়দা আটা, কেরোসিন তেল, সব রকমের ময়দা আটা তেল মেখে রাস্তায় পা দুলাতে দুলাতে, কোমর দুলাতে দুলাতে হেঁটে যায়, তখন তাকে চলচ্চিত্র বলে ম্যাম।
ও আচ্ছা, তাহলে চলচ্চিত্র তাহলে এটাকে বলে।
জি ম্যাম।
আচ্ছা বলেন তো, আগেরকার দিনের গান আর এখনকার দিনের গানের পার্থক্য কি?
ম্যাডাম, আগেকার দিনে এখনকার দিনে গানের আসমান জমিন পার্থক্য।
তাহলে বলে শোনান তো।
যেমন আগেকার দিনে গান ছিল বেদের মেয়ে জোৎস্নায় আমার কথা দিয়েছে, হাসি হাসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে। আর এখনকার দিনের গানের গান হচ্ছে রূপানে নাচে কোমর দোলাইয়া, রূপানে নাচে কোমর দোলাইয়া।
আচ্ছা, তাহলে আগেরকার দিনের সিনেমা এখনকার দিনের সিনেমার পার্থক্য কি?
ম্যাডাম, আগেকার দিনের সিনেমার নাম হচ্ছে মাটির মানুষ সংগ্রাম, আর এখনকার দিনের দিনের সিনেমার নাম হচ্ছে তোরে পাইছি তোরে খাইছি তোরেই খুন করুন।
ও আচ্ছা, তাহলে আপনি বসুন। আপনাকে কিছু সব বিপরীত শব্দ ধরায়।
নিশ্চয়ই ম্যাম।
দিন, সকাল, উঠা।
রাত, বিকাল, চিকন, যেমন ম্যাম আপনি আর আমি।
ঠিক আছে।
ঠিক নয় না, আবার ভিতরে আসুন, গলা বের করে কথা বলুন।
হ্যাঁ, বেয়াদব, বেরিয়ে যান। গলা নামিয়ে কথা বলুন। কি হচ্ছে এটা?
ম্যাম, আমি তো আপনার শুধু বিপরীত শব্দই বলছিলাম।
ও আচ্ছা, আপনি বেরিয়ে যান।
ম্যাম, আমার ইন্টারভিউটা আমার ইন্টারভিউ সিলেক্ট হয়েছে।
চলবে না। ধন্যবাদ।